ডেমুরিয়া সবুজের মেলা প্রদর্শনী অনুষ্ঠানে স্মৃতিপটে ফিরে দেখা থিম। স্মৃতিপটে ফিরে দেখা থিমের মাঝে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরে এবার সবুজের মেলায় চমক দিল ডেমুরিয়া সবুজ সংঘ। বাহান্নতম বছরে সবুজের বার্তা নিয়ে সবুজের মেলায় এবার অভিনব আয়োজন। আজ সমাপ্তি অনুষ্ঠানে পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার। নাচ গান আবৃত্তির কলতানে তিন দিন ধরে মুখরিত ছিল ডেমুরিয়া সবুজ সংঘের সাংস্কৃতিক মঞ্চ। বসন্ত আবাহনে সুরে সবুজের আহ্বানী বসন্ত আবাহনী সুরে সবুজের আবাহনী বার্তায় মুখরিত ছিল ডেমুরিয়া সবুজ সংঘ। ডেমুরিয়া সবুজ সংঘ এবার বিভিন্ন প্রদর্শনীর সাথে সাথে সংস্থার যে সমস্ত সদস্য করল গমন করেছেন। ডেমুরিয়া সবুজ সংঘ এবার বিভিন্ন প্রদর্শনীর সাথে সাথে সংস্থার যে সমস্ত সদস্য পরলোক গমন করেছেন তাদের উদ্দেশ্যে একটি বিশেষ স্মৃতি স্মারক গড়ে তুলে শ্রদ্ধা জানান। আজকের পুরস্কার বিতরণী মঞ্চে ছদ্মবেশে প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয় সফল প্রতিযোগী প্রতিযোগিনীদের। সবুজের মেলা শুধুমাত্র বার্ষিক এক উৎসব নয়, এলাকার সাহিত্য, সংস্কৃতি ও কৃষ্টিকে প্রসার ঘটানো, তার সাথে সাথে সমাজসেবার বার্তা তুলে দেওয়া। প্রতি বছর এই উৎসবকে ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা থাকে তুঙ্গে। আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থেকে সবুজায়নের বার্তা দেন রামনগর এক মঞ্চের সমিতির সদস্য দীপক স্যার। আজকে সবুজের মেলার শেষ দিনে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র, রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার, সংস্থার সভাপতি ঋষিকেশ চৌধুরী, সভাপতি অলোক চৌধুরী, শিক্ষক অশোক প্রধান প্রমুখ। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডল রিপোর্ট, R নিউজ বাংলা।
দাদা, আহ, ডেমুরিয়া সবুজের মেলা একান্নতম বছরে এবার অভিনব আয়োজন, তাদের বিভিন্নভাবে প্রদর্শনী, তার সাথে মেলার আয়োজন, আহ, যেখানে বিভিন্ন সমাজসেবামূলক বার্তা দিলেন, কি বলবেন দাদা?
চৌধুরীকে ও ধন্যবাদ দেব এই কারণে, তার পরিবারের সকলে এই অনুষ্ঠানটাকে শুধু জাগিয়ে তোলার জন্য চেষ্টা নয়, আমার বৌমা মৌমিতা ম্যাম, তার অলোকের কন্যা অঙ্কিতার যে প্রথম দিনের পারফরমেন্সটা আমি দেখেছি, আমি নিজেকে, আমরা অনেক রকমের বড় বড় শিল্পীর দেখেছি, তার এই মাধ্যমিক পরীক্ষা সে সবে দিয়ে ফিরল, তার মধ্যেও সে যে প্রতিভাটাকে উপস্থাপনা করার জন্য যে প্রতিভাটা প্রয়োজন সেটা সুচারুভাবেই করেছে।
ডেমুরিয়া সবুজ সংঘের ব্যবস্থাপনায় সবুজের মেলা ও প্রদর্শনী দু হাজার পঁচিশ আজকে শুভ সন্ধ্যায় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় তমালতরু দাস মহাপাত্র এবং সংস্থার সভাপতি উৎসব কমিটির মাননীয় অলোক চৌধুরী মহোদয় এবং উপস্থিত ছিলেন সম্পাদক প্রশান্ত রায় এবং এলাকার বহু গুণীজন সুধীজন এবং সদস্য সদস্যা কর্মকর্তাদের আমার পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো। হাঁটি হাঁটি পা পা করে বাহান্নতম বর্ষে পদার্পণ করলো এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা ডেমুরিয়া সবুজ সংঘ।
তেমনি আমি লক্ষ্য করেছি এই গ্রামের মা বোনেরা, বৌমারা, মা মা বোনেরা এবং বৌমারা এই অনুষ্ঠানের কলেবর বাড়ানোর জন্য এই ক্লাবের ছেলেদেরকে যেভাবে সাহায্য করে এগিয়ে এসছেন, এটার জন্যেই আমি গর্বিত যে আমি এখানে জন্মেছি।
প্রত্যেক বছরে ন্যায় এবছরও ছদ্মবেশ প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ এবং তাদেরকে কিছু অর্থ সাহায্য করলেন এবং সর্বোপরি সাংস্কৃতিক চেতনার বিকাশ ঘটানোর যে লক্ষ্যে এই ডেমুরিয়া
সেইটা বলে আমি সকলকে আগামী দিনে এইভাবে তাদের বুদ্ধির বিকাশটাকে কাজের এবং গ্রামের মধ্যে প্রতিফলিত করতে যাতে।
সবুজ সংঘ সারা বছরই বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান, ছদ্মবেশ প্রতিযোগিতা থেকে শুরু করে নাটক থেকে শুরু করে।
হ্যাঁ দাদা, নামেই সবুজের মেলা এবং অন্যদিকে সবুজের বার্তা, একান্নতম বছরে বাহান্নতম,
আমাদের আজকে শেষ দিন আমাদের, এবং এই মঞ্চে।
সজ্জার জন্যে সাউন্ড সিস্টেম
এই বার্তা নিয়ে কি বলবেন দাদা?
না, অ্যাকচুয়ালি সবুজ সংঘ আমাদের এলাকার একটা উল্লেখযোগ্য সংঘ, যে সংঘ শুধুমাত্র অনুষ্ঠান নয়, সারা বছর ধরেই এলাকার ছোটদের
এবং লাইটের যেটুকু বা কাজ বাকি আছে সেইটুকু কাজ করে নেওয়ার জন্যে আমরা আধ ঘন্টা কিছু সময় বেশি আমরা আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি।
আবৃত্তি, নাচ, গান, ক্যারাটে, কুংফু থেকে শুরু করে সব কিছুতেই তাদেরকে সাপোর্ট দিয়ে আসে।
আমাদের সঙ্গীতানুষ্ঠান নটা পনেরোতে আমরা শুরু করব।
আমাদের এলাকার মহিলারাও এখানে বিভিন্ন প্রোগ্রামে অংশ নেন। সব মিলিয়ে সবুজ সংঘ যেটা করে সেটা নিশ্চিতভাবে আমাদের এলাকার অত্যন্ত একটা প্রয়োজন।
নটা পনেরোতে আমাদের অনুষ্ঠান শুরু হবে। সকল দর্শক বন্ধুকে আমাদের।
কৃষক দম্পতি ছিল, বিশেষত ওই মহিলা যে মাথায় তুলে রেখেছে, যে ফ্রেস্কোটা আমি দেখেছি আমার খুব ভালো লেগেছে।
দাদা, সবুজের মেলা এবার অসাধারণ আয়োজন, কি কি অনুষ্ঠান বা কর্মসূচি ছিল এবারের আয়োজনে আপনাদের মেলায়?
এরপরে বলি মৎস্যকন্যা, অনেকের সঙ্গে আলোচনা হচ্ছিল আমাদের এখানে এসেছে সৃজনশীলতা কেমন, সেজেছো কেমন, তুমি সমাজকে কি বার্তা দিতে চাইছো, তুমি তো একটা ভালো জিনিস বলবে।
আমাদের বাহান্নতম বর্ষে এবারে অনেকগুলোই অভিনবের অভিনবত্বর ছোঁয়া ছিল। যেমন প্রথম থেকে বলি যে আমাদের গেট, প্রবেশ যে পথ, প্রবেশদ্বার, সেখানে আমাদের বাংলার শিল্পকলা এবং একটা চাকা দিয়ে এমন করে একটা সুন্দর করে একটা থিম দেওয়া হয়েছিল, যেখানে আমাদের বাংলার প্রগতি, বাংলা সংস্কৃতি কৃষ্টির যে প্রগতি সেটা সূচিত করে।
আমি আজকে এই ডেঙ্গু মশা, সাপোজ ধরলাম ডেঙ্গু মশা হয়েছিল, আমি বার্তা দিতে চাই সতর্ক থাকো, এটা আমাদের ক্ষতি করে, আমাদের বাঁচতে হবে, সুস্থ হতে হবে, সবল হতে হবে, সমাজকে একটা বার্তা দেবো, একটা মেসেজ। এটা ওয়েল বিং না হলে কিছু হবে না।
তারপরেই আমরা প্রদর্শনীতে আমাদের এবারে ছিল স্মৃতি পরে স্মৃতিপথে ফিরে দেখা, যেখানে আমাদের শৈশবের অনেক কিছু আমরা দেখতে অভ্যস্ত ছিলাম, এখন কালের নিয়মে হারিয়ে গেছে, সেগুলোকে আমরা মূর্তির মাধ্যমে তুলে ধরেছি।
কিন্তু মৎস্যকন্যা আমরা জানি কাল্পনিক ব্যাপার, মৎস্যকন্যাটাকে যদি আমি মেসেজ ধরি তাহলে সমাজের কাছে আমি কিন্তু খারাপ বার্তাটাই সংস্কারের মধ্যে কুসংস্কারগুলো কিন্তু ঠেলে দেবো, যে কি সুন্দর একটা চাঁদের বুড়ি কি।
স্মৃতিপথে ফিরে দেখা, স্মৃতি রোমন্থন করার সুযোগ এটা।
হ্যাঁ, আমি বলছি স্বাদের ক্ষেত্রে আমি কোনো সমালোচনা করছি না, যেহেতু আমাদের আইটেম ছিল যে বার্তা, সেখানে একটু সতর্ক থাকা বোধ হয় দরকার।
তৃতীয় হচ্ছে আমাদের মেধা অন্বেষণ, আমাদের বিভিন্ন প্রতিযোগিতা, সাংস্কৃতিক ধরুন
আর বলবো বাচ্চারা যেটা করছে, যে প্রতিবন্ধী ছেলেটা মুখে দিয়ে জল দিচ্ছিল, দুর্দান্ত প্রয়াস, ওটাকে হাফ শার্ট করলে আরো ভালো লাগতো।
সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, অঙ্কন, ছদ্মবেশ, যোগাসন, সব মিলিয়ে প্রতিভার অন্বেষণ।
এবং